নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমার চ্যানেলটা দেখছেন। আমি সচরাচর চ্যানেলে আসি না, মানে আমার মুখটা আমি দেখাই না, তবু আজকে আসতে বাধ্য হলাম যে আপনাদের সঙ্গে কিছু কথা বলার জন্য। দেখুন, অনেকে তো অনেক রকমের চ্যানেল করছে এবং তাতে বিভিন্ন রকম অসৎ পথ অবলম্বন করছে। সেখানে দেখছি অনেক অনেক ভিউ দেখা যাচ্ছে, কিন্তু এই আমাদের মতো যারা ক্রাফট বা Project বা এই ধরনের শিক্ষামূলক যে ভিডিওগুলো করে থাকে তাতে দেখা যায় যে খুবই কম মাত্রায় লোকে ভিউ করছে বা দেখছে, সেগুলোকে তারা এড়িয়ে যাচ্ছে। দেখুন, আমার চ্যানেলে আমি অনেক ক্রাফট Project ভিডিও দিয়ে আছি, কিন্তু ভিউ সংখ্যা খুব কম, কেউ দেখছেন না। যেমন দেখুন, এখানে আমাদের এখানে জলের মানে water pollution, source of water, save water, এখানে ফ্যাক্টরি যে তৈরি করা হয়, কার্ডবোর্ড ফ্যাক্টরি, বিভিন্ন রকমের Math TLM রয়েছে। দেখুন, আমার সামনে আমি দেখাচ্ছি হাতে সায়েন্সের বিভিন্ন রকম Project যেগুলো স্কুলে লাগে সেগুলো দেওয়া রয়েছে, সোলার সিস্টেম রয়েছে, আরও অনেক কিছু আছে। আমার চ্যানেলে আমি প্রচুর ভিডিও দিয়েছি, বাচ্চাদের জন্য আছে, কিডসদের জন্য আছে। তো আশা করবো আপনারা এই ভিডিওগুলো দেখবেন। এটা একটা শিক্ষামূলক ভিডিও। ABCD আছে, ভাওয়েল আছে, কনসোনেন্ট আছে, আপনার নেম অফ the month আছে, নেম অফ the day আছে, অনেক কিছুই আছে, যাতে আপনার স্টুডেন্টরা বা আপনার যে বাড়ির যে বাচ্চা আছে, কিডসরা আছে, স্টুডেন্ট আছে, ছেলে মেয়েরা আছে, তাদের এই প্রজেক্টগুলো আপনি করিয়ে স্কুলে তাদের দেখাতে পারেন। তো আশা করব এই যে আমার যে চ্যানেলে যেসব রয়েছে, দেখুন পরপর লাইন দিয়ে আমি হাত দেখাচ্ছি, এক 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 করে আসছে, এক এক করে আসবে, এরকম করে আসবে, একটা দুটো তিনটে করে, এরকম প্রচুর আছে। আমি বলছি না যে আমারটাই দেখার জন্য, এটা শিক্ষামূলক।
আমি ভিডিও দিয়ে থাকি এবং আমি আমার মুখও দেখাই না, যাতে আপনাদের কোনোরকম বিঘ্ন ঘটে। কোনো ডেমনস্ট্রেশন আমি দিই না, জাস্ট কীভাবে ভিডিওটা বানিয়েছি বা বানানো হচ্ছে সেটা দেওয়া থাকে। তো আপনাদের সবার কাছে আমি আশা করব যে আমার এই ভিডিওগুলো দেখুন, নাহলে আমার ভিডিও করার কোনো আগ্রহ থাকবে না। কারণ আমি 2 বছর ধরে প্রায় ভিডিও বানাচ্ছি, আমার চ্যানেলটা সেরকমভাবে গ্রো হয়নি। তাহলে আমি ভিডিও বন্ধ করে দিতে বাধ্য হব, আমি আর চালাতে পারবো না। আমি অনেক ভিডিও দিয়েছি, হতাশ হয়ে আমাকে বন্ধ করতে আমি বাধ্য হব। তাই সকলকে ধন্যবাদ। আশা রাখবো আমার চ্যানেলটিকে আপনারা দেখবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, খারাপ লাগলেও বলবেন, ভালো লাগলেও বলবেন। Thank you, ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন।